হ্যাঁ, এইখানে বসবো। এখানে তো আরেকটা চেয়ার দেওয়া যায় কোনাতে। সেলিমের জন্য রাখতে হবে, একটা চেয়ার দিতে নামতে হবে এখানেতে, একটা চেয়ার আনতে হবে, বললাম তো একটা চেয়ার। না, সরে আসো, সরে আসো একটুখানি। এই ওকে ওকে বসতে দাও এখানে, এখানে মিনিট লিখতে হবে না। তপনকে, তপন যাও ওখানেতে। এই চেপে নে, চেপে চেপে আসো, হ্যাঁ চেপে আসো।
না, ঠিক আছে, ঠিক আছে, আপনি থাকুন।
বাবা, বাস বাস বাস, হ্যাঁ বাস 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 বাস,
এটা আপনাদের নিচে গেলাম, ওটা লিস্টটা তো নয়, এটা লিস্ট তো লেখা আছে ডিটেলস, ফাঁকা। হ্যাঁ, ও আছে, ঠিক আছে, ওই ঠিক আছে, ওগুলো নেই, স্ট্যাম্প মারা নেই,
না না আছে, না ঠিক আছে, ওরে
ছবি তোলে তোরা তুই দেখাবি না
হুম ঠিক আছে। We are sorry, আমাদের একটু দেরি হয়ে গেল। কি কি শোনা যাচ্ছে?
না?
এই কি হলো?
না, মাইক অন শেষ করেছো? ওখান থেকে সুইচটা করো, প্রত্যেক মাইক অন করো।
সুইচটা দেওয়া নেই মনে হয়, সুইচটাই দেওয়া নেই।
হ্যাঁ, ও দিচ্ছে, ওকে সে দাও, ও সে দিচ্ছে।
সব সুইচ দিয়ে দাও, সব সুইচ দিয়ে দাও।
না না, ও দিচ্ছে, নিচে করে দাও। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে। না না কি ঠিক আছে,
শোনা যাচ্ছে কি? ঠিক আছে,
এটা এটা হয়নি,
অন করো।
টিপে দাও, এটা টিপে দাও। অন অন না করে অফ করে দিয়েছে হয়তো।
হ্যাঁ, কি করে বোঝা যাচ্ছে? আচ্ছা,
ঠিক আছে।
যেটা বলছিলাম, আমাদের লেফট ফ্রন্টের মিটিং চলছিল, তো রাজ্য কি শোনা যাচ্ছে? এই প্রসেনজিৎ, সব পয়েন্টগুলো দিয়ে দে,
চেক করে রাখেন কেন? আগে থেকে চেক করে একটা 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 দিয়ে করুন।
আগে তো কারো দেখা উচিত ছিল এটা।
ঠিক আছে। না না, একটা চলছে না, একটা চলছে। ওই একটাতেই করেন, একটা ওইটা। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এখানে আমরা লাগিয়ে রেখেছে তো। রাজ্য বামফ্রন্টের সভা চলছিল, দেরি হয়ে গেছে একটুখানি। এখন আমরা আলোচনা করে ঠিক করেছি সিএএ ব্যাপারেতে, সিটিজেন্স অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের ব্যাপারে যে অবস্থান নিয়েছে কেন্দ্রের বিজেপি সরকার, সেটা আমরা অন রিলিজিয়ন, আমরা জাত ধর্ম বর্ণের ভিত্তিতে নাগরিকত্বের বিষয়টা আমরা মানি না। কাজেই আমরা টাইম শিডিউল নিয়ে প্রশ্নটা করছি না, কিন্তু ধর্মটাকে বাদ দিতে হবে। ধর্মের ভিত্তিতে কখনো সিটিজেনশিপ হয় না, তার আমরা বিরোধী। তার বিরুদ্ধে রাজ্যে আমরা বামফ্রন্টগতভাবে বিরোধিতা করব। আর এই ইস্যুটাকে অনেকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে, আমরা তারও বিরোধী। আর বাকি আমরা আলোচনা করেছি যে আগামী কাল পরশুর মধ্যে হয়তো নির্বাচনের দিন ঘোষণা হতে পারে। আমরা বিয়াল্লিশটা আসনের মধ্যে রাজ্য বামফ্রন্টে আলোচনা করে ঠিক করেছি যে আজকে আংশিক তালিকা আমরা প্রকাশ করব, এবং এই আংশিক তালিকা মানে হচ্ছে আমরা ষোলোটা পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সির নাম আজকে ঘোষণা করব। এক নম্বর Cooch Behar, Cooch Behar S C, A I F B, এআইএফবির candidate Nitish Chandra Roy, Nitish Chandra Roy.
জলপাইগুড়ি, এটা তিন নম্বর আসন, এক নম্বর আসন কোচবিহার, জলপাইগুড়ি তিন নম্বর এসসি সিপিআইএম দেবরাজ বর্মন, দেবরাজ বর্মন। ছ নম্বর আসন লোকসভার ছ নম্বর আসনে বালুরঘাট আরএসপি জয়দেব সিদ্ধান্ত। বারো নম্বর আসন কৃষ্ণনগর সিপিআইএম এস এম সাদি। এই চারজন যে নাম ঘোষণা করলাম, এই চারজনই কিন্তু নতুন। দমদম, এই আসনটা হচ্ছে ষোলো নম্বর লোকসভা আসন, ষোলো নম্বর লোকসভা আসনে সিপিআইএম সুজন চক্রবর্তী, সুজন আগেও ছিলেন, এমপি ছিলেন। বাইশ নম্বর লোকসভার বাইশ নম্বর আসন যাদবপুর সিপিআইএম সৃজন ভট্টাচার্য। তেইশ নম্বর আসন লোকসভার তেইশ নম্বর আসন কলকাতা দক্ষিণ সিপিআইএম সায়রা শাহ হালিম উইমেন। হাওড়া পঁচিশ নম্বর লোকসভার আসন সিপিআইএম সব্যসাচী চ্যাটার্জি। আগে যে বললাম সৃজন ভট্টাচার্য, সায়রা শাহ হালিম এবং সব্যসাচী চ্যাটার্জি নতুন। শ্রীরামপুর সাতাশ নম্বর লোকসভার আসন সিপিআইএম দীপ্সিতা ধর উইমেন নতুন। হুগলি সিপিআইএম হুগলি আঠাশ নম্বর হুগলি আঠাশ নম্বর হুগলি সিপিআইএম মনোদীপ ঘোষ নতুন। তিরিশ নম্বর লোকসভার আসন তমলুক সিপিআইএম সায়ন ব্যানার্জি নতুন। চৌত্রিশ নম্বর আসন লোকসভার মেদিনীপুর সিপিআই বিপ্লব ভট্ট নতুন। ছত্রিশ নম্বর, ও গতবার কন্টেস্ট করেছিল, গতবার কন্টেস্ট করেছিল, এটা ভুল করে নতুন লিখেছে।
গত দাঁড়িয়ে সরি সরি
ছত্রিশ নম্বর আসন লোকসভার বাঁকুড়া, সিপিআইএম নীলাঞ্জন দাশগুপ্ত নতুন। সাঁইত্রিশ নম্বর লোকসভার আসন Bishnupur S C, Bishnupur S C C P I M Shital Kaibarta নতুন। আটত্রিশ নম্বর আসন বর্ধমান পূর্ব এসসি, সিপিআইএম নীরব খান নতুন। চল্লিশ নম্বর আসন আসানসোল, সিপিআইএম জাহানারা খান উইমেন
নতুন।
নতুন। এখানে একমাত্র সুজন ভট্টাচার্য ছাড়া আর সুজন চক্রবর্তী ছাড়া সুজন চক্রবর্তী ছাড়া বাকি
বিপ্লব ভট্ট।
সুজন চক্রবর্তী, বিপ্লব ভট্ট এটা ছাড়া সবই হচ্ছে নতুন। দুজন বাদ দিয়ে আমি যে ষোলো জনের নাম পড়লাম, চোদ্দ জন নতুন। আর এই ষোলো জনের মধ্যে আমি তিনজন মহিলার নাম ঘোষণা করেছি। এই কি? হ্যাঁ,
তাহলে উত্তর কলকাতা কি এখনো পর্যন্ত ঘোষণা হলো না? কংগ্রেস
আচ্ছা, ষোলোটা ঘোষণা করা হয়েছে পশ্চিমবঙ্গে। আমি তো জানি বিয়াল্লিশটা আসন, বিয়াল্লিশটা আসনে ষোলোটা ঘোষণা করা হলো। আমি শুরুতে বলেছি এটা ফার্স্ট লিস্ট, ফার্স্ট লিস্ট ঘোষণা করেছি।
কংগ্রেস বা আইএসএফ কে কি আপনারা কোনো কিছু ছাড়ছেন? কোনো আলোচনা হয়েছে?
আলোচনা হয়েছে, আলোচনা নিষ্পত্তি না হতেই তারা কিছু ঘোষণা করেছে, তার দায় দায়িত্ব আমাদের নয়। আর
ডায়মন্ড হারবার আসনটা কি নওশাদকে দেওয়া হচ্ছে? কি মনে হচ্ছে?
সেটা তো সেটা তো নৌশাদকে জিজ্ঞেস করতে হবে, আমি তো নৌশাদের পার্টি করি না।
আইএসএফ কি কোনো যোগ্যতাই যাচ্ছে না?
না না, আইএসএফ ডায়মন্ড হারবার লড়বে কিনা সে তো আইএসএফ ঠিক করবে, তারা তো জানায়নি, তারা কখনো বলেনি।
জোট কি হচ্ছে দাদা?
জোট কোনোদিনও ছিল না, জোট হয় না, বোঝাপড়া হয়, আসন সমঝোতা হয়, সিট অ্যাডজাস্টমেন্ট যাকে বলে। All time we are going for seat adjustment, not that we are going to form another front more than a left front. না, হ্যাঁ,
লিস্টটাকে একবার ধরে দিন, দেখে দিন। হ্যাঁ, ওদিক থেকে এবার বসেই আপনি শুধু ওরা ছবিটা জুম করে নেবেন। হ্যাঁ,
ওই যে সাইড দেখছে, সাইড হয়েছে। এবার সোজা সোজা শুরুতে রেখেছিলাম, আবার রাখলাম।
বাঁদিকে
এবার বাঁদিকে,
হয়ে গেছে,
বাঁদিকে, বাঁদিকে, মাঝে, ডান দিকে, আবার বাঁদিকে।
হয়ে গেছে।
হয়েছে?
এটা পেপারে ঘোষণা দেখলেও স্ক্রিনে দেখছো তোমরা অনলাইন এখানেই, এবং এসব সফট কপি সব পেয়ে যাবে। সিপিআইএম এর ওয়েবসাইটে গেলেই, যেহেতু লেফট ফ্রন্টের এখনো ওয়েবসাইট হয়নি, ফেসবুক পেজে গেলেই, ইউটিউব চ্যানেলে গেলেই এগুলো সব দেখতে পাবে, সব ছবি সমেত।
হ্যাঁ, যে কোনো নির্বাচনী লড়াইটা কারণ সহজ হয় না, সব নির্বাচনী লড়াই কঠিন হয়। শুরুতে নামবার সময় যা থাকে, নেমে গেলে তখন মানুষজন এসে গেলে পর তখন আবার সরগরম হয়ে যায়। এই তো নিয়ম।
বিমানবাবু, আসন সমঝোতা হলে আরো বেশি সহজতর হতো না লড়াইটা?
হ্যাঁ,
আসন সমঝোতা হলে সহজতর হতো না লড়াইটা?
একজন, ওয়ান এট এ টাইম।
আমি আমি বুঝতে পারলাম
আসন সমঝোতা হলে আইএসএফ এর সঙ্গে কংগ্রেসের সঙ্গে যদি আসন সমঝোতা হতো তাহলে সেক্ষেত্রে লড়াইটা আরো সংঘবদ্ধ সহজতর হতো না?
না, আসন সমঝোতা হয়নি মানে এই নয় আসন, আপনারা তো লিস্ট পেয়েছেন, আইএসএফ এবং কংগ্রেসের লিস্টটা বোধহয় পাননি, আইএসএফ এর লিস্ট তো পেয়েছেন।
হুম, যাদবপুরে তারা প্রার্থী দেবে বলে দিয়েছে।
হ্যাঁ, যাদবপুরে তো একটা ভাঙড় আছে।
শুধু যাদবপুর বলেই কি আপনারা সম্পূর্ণভাবে জোটে গেলেন না?
যাদবপুরটা যাদবপুর লোকসভা আসনের অন্তর্গত সাতটা বিধানসভার সেগমেন্ট, তার একটা ভাঙড়, বাকি যাদবপুর নিজে, টালিগঞ্জ নিজে, হ্যাঁ, সোনারপুর উত্তর দক্ষিণ আর
বিধানসভা কেন্দ্র। হ্যাঁ, পশ্চিম ভারত, পূর্ব পশ্চিম।
বারুইপুর পূর্ব পশ্চিম।
ঠিক, এত ব্যাখ্যা।
মানে মানে শুধু ভাঙড় নয় কিন্তু, এটা ভাঙড়ের নির্বাচন হচ্ছে না, যাদবপুর লোকসভার নির্বাচন হবে।
Any any seat
With Congress?
If Congress want to have seat adjustment, we are, we are not to say no. They have to come forward, and accordingly the seat adjustment negotiation can continue.
But have they not uh, discussed seat sharing with you till now? Has there been no discussion with the Congress so far?
They probably, the provincial leaders are there in Delhi to have a talk with their senior leaders. So let them finish their talk with the A I C C leaders, and then they will be in a position to have talk.
Are you going to leave any seats for Congress so far in these forty-two seats?
You know, we have already read out only sixteen seats. Minus sixteen in forty-two, how many seats?
So the remaining you are leaving it for Congress?
You know, remaining all seats can't go to Congress.
That's what I'm asking, sir.
They,
Have, are you leaving any number of specific number of seats for Congress?
that should be practical. That cannot be hypothetical. If some people wants to swim over, you know, hypothetical proposition, we are not eager to have the hypothetical discussion.
Has Adhir Ranjan Chaudhary still not engaged in any dialogue with you on seat?
Yes, he, he had a talk with uh, Comrade Mohammad Salim, but the talk is not, you know, foolproof.
বিমানবাবু, আপনারা কতদিন অপেক্ষা করবেন কংগ্রেসের জন্য? কতদিন অপেক্ষা করবেন? এরকম কি কোনো
আমরা আগামী পরশুদিন আবার লেফট ফ্রন্ট বসবো। ন্যাচারালি কাল আছে, পরশুদিন রাত সন্ধ্যা হয়ে যাবে, হয়তো পরশুদিনের পরের দিন সকালবেলা বসতে পারি। এর মধ্যে সময় আছে, সেই সময় যদি কেউ ব্যবহার করতে চায় তাহলে আমরা আমাদের সময় ব্যবহার করতে রাজি থাকবো। ওকে?
ডায়মন্ড হারবার সিটটা কি আইএসএফ এর জন্য ছেড়ে রাখছে ডায়মন্ড হারবার?
না, কারোর জন্য ছাড়ার প্রশ্ন না। আইএসএফ তো ডায়মন্ড হারবারে ইন্টারেস্টেড আমি শুনিনি, আপনি শুনে থাকতে পারেন। তারা ইন্টারেস্টেড যাদবপুরে। ডায়মন্ড হারবারে তো, ডায়মন্ড হারবার সিটের মধ্যে তো ভাঙন নেই।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী আপনারা তো সিএ বিরোধিতার পথে হাঁটবেন বলে জানালেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী আজকে এই সিএ প্রত্যাহারের বিষয়ে এমন কোনো সিদ্ধান্ত বা পরিকল্পনা কেন্দ্রীয় সরকারের নেই সেটাকে স্পষ্ট করেছেন এবং তিনি যে কোন রকম রাজনৈতিক ফায়দা তোলার জন্য এই সিএএ নয়, সমস্ত রাজনৈতিক দলগুলির কাছে এই বার্তা দিয়েছেন এবং মুখ্যমন্ত্রী কড়া সমালোচনা করেছেন।
একটাই কথা, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী একবারও এই বেসড অন রিলিজিয়ন আইডেন্টিটি তা নিয়ে কোনো কথা বলেননি। আমি শুনেছি মিস্টার অমিত শাহর বক্তব্য, আমি শুনেছি, একবারও উচ্চবাচ্য করেননি। তিনি তার মতো করে গদ বলে গেছেন, যেরকম গদ সবসময় বলেন।
বিমানদা, इंडिया गठबंधन को लेकर लगातार दिल्ली में बैठक का सिलसिला चला। उसके बाद हमने देखा पश्चिम बंगाल में तृणमूल ने पहले सूची जारी कर दी, उसके बाद कांग्रेस के संग वाम का गठबंधन की जो बात चर्चा चल रही थी उसको लेकर अभी तक तय नहीं हुआ और आप लोगों ने एक सूची जारी कर दी। क्या लगता है भविष्य में संभव है, संभावना है कांग्रेस के संग गठबंधन का?
सुनिए, हम लोग तो पहले से बता दिया जो बंगाल का हल हकीकत ये दूसरा स्टेट का माफी नहीं है। जैसा केरल में दो फ्रंट है, यूडीएफ एलडीएफ, बंगाल में तो एक फ्रंट है, लेफ्ट फ्रंट। और शुरुआत में हम लोग बता दिया जो हमने बंगाल में भाजपा और तृणमूल दोनों का खिलाफ में लड़ाई करेंगे और साथ ही साथ इंडिया का जो गठबंधन है उसका साथ हम लोग रहेंगे।
বিমানদা, তৃণমূল কংগ্রেস তারা বঞ্চনা নিয়ে তারা মুখ করবেন কার্যত লোকসভা ভোটের নির্বাচনে। আপনারা কি ইস্যু নিয়ে মানুষের কাছে যাবেন?
সেটা পরে বলবো সব, একটা জায়গাতে একটা জায়গায় বসেই সব বলবো না, বলবো সবটাই বলবো, সবটাই বলবো, ক্রমশ ক্রমশ প্রকাশিতব্য।
আজকে প্রার্থীগুলো দেখো, আবার প্রচার দেবো।
একটা ছোট্ট প্রশ্ন আছে, একটা এই প্রসঙ্গে, সেটা হচ্ছে যে আপনি জানেন দুজন এমপি, রাজ্যের দুজন সাংসদ, লোকসভা সাংসদ অর্জুন সিং, দিব্যেন্দু অধিকারী, তারা দিল্লি যাচ্ছেন, তারা সম্ভবত বিজেপিতে যোগ দেবেন। আবার পাশাপাশি পার্থ ভৌমিক যিনি তৃণমূলের প্রার্থী, তার ইলেকশন এজেন্ট রয়েছেন অর্জুন সিং এরই ভাইপো। কিছু বলবেন?
এটা নিয়ে কি বলবো, এটা ওদের নিজেদের ব্যাপার, ওটা নিজেদের ব্যাপার।
বিমানদার কোনো ভাইপো নেই।
হ্যাঁ, আর আমার আমি আমি কোনো আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক রেখে চলি না, আমি একাই এই অফিসেই থাকি, এই অফিসে কোনো আমার আত্মীয় স্বজন নেই, আমার সবাই আত্মীয়।
কংগ্রেস কংগ্রেস নিয়ে অবস্থানটা একটু বাংলায় যদি বলেন আমাদের সুবিধা হয়। আপনি ইংলিশে বলেছেন, কংগ্রেস নিয়ে আপনাদের অবস্থান কি?
কংগ্রেস নিয়ে আমরা বলছি না তো কংগ্রেস তফাৎ যাও, এ কখনো বলিনি। কংগ্রেস প্র্যাকটিক্যাল প্রপোজিশন নিয়ে কথা বললে কংগ্রেসের সঙ্গে সিট অ্যাডজাস্টমেন্ট হতে পারে। We are not, আমরা জাস্ট রুল আউট করছি না।
আবার
বিমানদা, एक अंतिम सवाल है मेरी तरफ से, बीजेपी बयालीस में पैंतीस सीटों का लक्ष्य लेकर चल रही है, तृणमूल बोल रही है बयालीस में बयालीस, लेफ्ट फ्रंट का कितना टारगेट है बयालीस?
ये हम लोग कोई टारगेट नहीं <clears throat> फैसला किया, टारगेट के बारे में कोई चर्चा नहीं हुई, तो कैसा बताए?
Sir, one in English, sir. Uh, on the implement
বিমানদা, স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন যে খুব তাড়াতাড়ি বাংলায় বিজেপি সরকার তৈরি হবে। তাড়াতাড়ি মানে এটা কি সিগনিফিকেন্ট মনে হচ্ছে কথাটা?
সেটা ব্যাখ্যাটা তো ওরাই দিতে পারবে, যারা তাড়াতাড়ি বলছে তারাই ব্যাখ্যা দিতে পারবে তাড়াতাড়ি মানেটা কি। কোনো কিছু তো তাড়াতাড়ি হয় না। আপনার জন্ম হয়েছে মায়ের পেটে ন মাস, ন মাস তো ছিলেনই, ন মাস নদিন ছিলেন, অনেকে আবার ন মাস দশ দশ মাসও থাকে। আমি শুনেছি দশ মাস পরে বেরিয়েছি।
কংগ্রেসের জন্য আজকে এবং কালকে দরজা খোলা রাখলেন, আইএসএফ এর জন্য কি রাখলেন?
কথাবার্তা বলতে চাইলে আমরা কথাবার্তা বলবো, হ্যাঁ, আমরা কথাবার্তা বলতে চাইলে কারোর সঙ্গে
বলবেন। সেক্ষেত্রে যদি তারা যাদবপুর আবার ছেড়ে দেয়, বলে যাদবপুরে প্রার্থী দেবো না, তাহলে অন্য কোথাও তাদেরকে ছেড়ে দেবেন?
সেটা তো কথাবার্তা না বললে আগাম কি করে বলবো? হাইপোথেটিক্যাল প্রপোজিশন নিয়ে কোনো কাজ করা যায় না। সাংবাদিকরা কাজ করতে পারে, আমরা পারি না।
বলছি বলছি এক দেশ এক ভোট নিয়ে আপনাদের কি অবস্থান? বামফ্রন্টের কি অবস্থান? এক ভোট এক দেশ, এক দেশ এক।
আমরা আমরা সব জিনিস একদিনে বলবো না, হ্যাঁ, অন্য দিনে বলবো।
একদিন এক press conference.
Last question, sir. Last question, sir.
হ্যাঁ,
Sir, what's your own opinion on on C W?
what is
Your own opinion, sir.
কি?
What's your own opinion on C W? On the implementation on the implementation of C A C?
I have clarified that we don't believe that citizenship can be based on religion only. We don't believe. And that will be the handle in the hands of the B J P to, to hurt other religious people. That we don't like. Okay?
Thank you.